বন্ধুরা, ভগবানের কাছে প্রার্থনা করার সময় কোন জিনিসটা অবশ্যই বলা উচিত সেটা এক ভক্তকে ভগবান নিজে বুঝিয়েছিলেন এবং এই জিনিসটি আমরা যদি প্রত্যেকে জীবনে মেনে চলতে পারি এবং প্রার্থনা করার সময় ভগবানের কাছে আমরা যদি এই কথাটি বলতে পারি, তাহলে অবশ্যই ভগবানের কৃপা আমাদের উপর বর্ষণ হবে এবং আমাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। এই কথা স্বয়ং ভগবানই তার এক ভক্তকে বুঝিয়েছিলেন। এমনকি কথা যেটা প্রার্থনা করার সময় ভগবানের কাছে অবশ্যই বলা উচিত, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। শরতের এক শান্ত দুপুরে একজন পিতা তার পুত্রকে নিয়ে স্পিড বোটে করে যাচ্ছিলেন। যখন তারা মাঝ সমুদ্রে পৌঁছালো তখন হঠাৎ করে একটা ঝড় উঠল, নিম্নচাপ শুরু হলো, উথাল পাতাল ঢেউ আছড়ে পড়ল স্পিড বোটের উপরে। সেই ব্যক্তি জানত বুটে কেবল একটাই লাইফ জ্যাকেট আছে, তাই সে নিজের পুত্রকে লাইফ জ্যাকেট পরিয়ে দিয়ে বলল, বাবু তুমি সমুদ্রে ঝাঁপ দাও, ভগবান তোমাকে রক্ষা করবেন। তারপর সে নিজেও লাইফ জ্যাকেট ছাড়া ভগবানের নাম জপ করতে করতে ঝাঁপ দিল উত্তাল সমুদ্রে। ঠিক তখনই প্রচণ্ড হাওয়ার দাপটে তাদের স্পিডবোট ঘুরিয়ে গেল কাগজের নৌকার মতো। ঢেউ তাদের ভাসিয়ে নিয়ে গেল। সেই ব্যক্তি কোনো মতে ভগবানের নাম জপ করতে করতে বেঁচে থাকার চেষ্টা করছিল আর ক্রমাগত ভগবানের কাছে একটা প্রার্থনা করে যাচ্ছিল। কিছুক্ষণ পর সমুদ্র শান্ত হলো। ঢেউ সেই ব্যক্তিকে একটি নির্জন দ্বীপে ভাসিয়ে নিয়ে গেল। সেই ব্যক্তি পৌঁছে ভগবানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ভগবানের কাছে পুনরায় একটি প্রার্থনা করল। আর ঠিক তখনই তার পুত্র অন্য একটি দ্বীপে এসে উঠল। সেই ব্যক্তি দেখল যে যে দ্বীপে সে এসে উঠেছে তা আয়তনে অত্যন্ত ছোট এবং সেখানে কোনো গাছে কোনো ফল নেই। ক্ষুধা তৃষ্ণা কাতর হয়ে সে আবারও ভগবানের কাছে একটি প্রার্থনা করল। অপরদিকে তার পুত্র যে দ্বীপে গিয়ে পৌঁছালো সেখানে অনেক ফল গাছ দেখতে পেল এবং মনের সুখে তার পুত্র সেখানে ফল খেতে লাগলো। তারপর সে একটি জলাশয়ে নেমে নিজের তৃষ্ণা মেটালো আর পিতা বৃষ্টির জল গাছের পাতা খেয়ে দিন কাটাতে লাগলো আর ভগবানের কাছে প্রার্থনা করে গেল। এদিকে তার পুত্র দেখল সে ভগবানের কাছে কিছু না চেয়ে সব পেয়ে যাচ্ছে। তখন সে ভাবল তার কর্মের ফলের কারণে ভগবান তার উপর প্রসন্ন। তাই সে ভাবল ভগবানের কাছে কিছু চাইলে ভগবান তা আমাকে অবশ্যই দেবেন। এইসব কথা ভেবে সে ভগবানকে বলল, হে প্রভু, আমাকে একটা কুটির নির্মাণ করতে সাহায্য করো, আমি বহুদিন আশ্রয় ছাড়া রয়েছি। ভগবানের কাছে প্রার্থনা করার কিছুক্ষণের মধ্যেই সে একটা কুটির খুঁজে পেল এবং সেখানে সে থাকতে লাগলো। তারপর সে ভগবানকে বলল, প্রভু, আমি ঘরে ফিরে যেতে চাই, তাই নৌকা বানাতে আমাকে সাহায্য করো। আর তার কিছুদিনের মধ্যেই সে একটা কাঠের নৌকা বানিয়ে ফেলল। সেই নৌকা যা বাড়ি ফিরে যাওয়ার জন্য উপযুক্ত ছিল। মধ্যরাতে নৌকা বানানোর কাজ সম্পূর্ণ করে সে পরের দিন বাড়ি ফিরবে বলে মনস্থির করে তার কুটিরে ঘুমোতে গেল। অপরদিকে তার পিতা জীর্ণ অবস্থায় তার নিজের দ্বীপে শুয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করছিল। ঠিক তখনই গভীর ঘুমে তার পুত্র একটি স্বপ্ন দেখল। স্বপ্নে একটা কণ্ঠস্বর ভেসে আসলো, যা প্রতিধ্বনিত হচ্ছিল তার মস্তিষ্কে। সেই কণ্ঠস্বর তাকে প্রশ্ন করল, তুমি কি একা বাড়ি যাবে? তোমার পিতার কোনো খোঁজ করবে না? তখন সে বলল, না, কারণ তার জন্য আমার এই অবস্থা। সে যদি স্পিডবোটে করে সমুদ্রে আমাকে নিয়ে না আসতো তাহলে আমি এই সমস্যাতেই পড়তাম না। তাই আমার বাবার দোষের ফল আমাকে ভোগ করতে হচ্ছে। তখন সে কণ্ঠস্বর বলল, ওই মূর্খ, তুই অনেক আগেই মরে যেতি, কেবল তোর বাবার প্রার্থনায় তোকে বাঁচিয়ে রেখেছে। আমি তোর সকল ইচ্ছা পূরণ করেছিলাম, কারণ তোর পিতা শুধু পদে পদে তোর কল্যাণের জন্য প্রার্থনা করেছিল। যখন তুই সমুদ্রে ঝাঁপ দিলি তখন তোর পিতা আমার কাছে প্রার্থনা করলো যে, হে প্রভু, আমার পুত্রকে তুমি রক্ষা করো, তাই আমি তোমাকে ভীষণ ঝড়ে আগলে রেখেছিলাম। তারপর সে প্রার্থনা করল, হে প্রভু, আমার পুত্রকে কোনো একটা দ্বীপে আশ্রয় দিয়ে তার প্রাণ রক্ষা করো, তাই আমি তোকে এমন একটা দ্বীপে আশ্রয় দিলাম। এরপর সে আমাকে প্রার্থনা করে বলল, হে প্রভু, আমার পুত্রকে তুমি ক্ষুধার্ত রেখো না, তাই আমি তোমার ক্ষুধা নিবারণ করলাম। এখন সে আমার কাছে প্রার্থনা করে বলছে, হে প্রভু, আমার পুত্র যা চায় তাই যেন পায়, তাই তুমি যা চাইলে তাই আমি তোমাকে দিয়ে দিলাম। এরপর সে পুত্রের ঘুম ভেঙে গেল। সে বুঝতে পারল স্বয়ং ভগবান তার স্বপ্নে এসেছিল এবং সে নিজের পিতার সম্পর্কে যে চিন্তাধারা পোষণ করে তা সম্পূর্ণ ভুল। এ ভেবে সে ভগবানকে প্রণাম করে পরের দিন সে পিতাকে খুঁজতে নৌকা করে বেরিয়ে পড়ে। বন্ধুরা, মনুসংহিতায় বলা হয়েছে, সন্তানের জন্য পিতামাতা যে ক্লেশ সহ্য করে, পুত্র শত শত বছরেও শত শত জন্মেও সেই ঋণ পরিশোধ করার সমর্থ হয় না। তাই আমাদের প্রত্যেকেরই কর্তব্য নিজের পিতামাতাকে জীবিত অবস্থায় তাদের সম্মান দেওয়া। আমরা যখনই ভগবানের কাছে প্রার্থনা করব তখনই মা বাবার জন্য অবশ্যই প্রার্থনা করব, যাতে ভগবান তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে এবং তাদের উপরে ভগবান কৃপাদৃষ্টি বজায় রাখে। এই সংসারে প্রত্যেকেই আমাদের ছাপিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। শুধু একমাত্র পিতামাতাই চায় তার সন্তান তাদের থেকে উন্নতি লাভ করুক, জীবনে সুখী হোক। তাই আমাদের প্রত্যেকের উচিত পিতামাতাকে সুখী রাখা। এবার আসুন জেনে নিই যে যে পিতামাতার সম্মান করবে না তাদের সাথে পরকালে কি ঘটবে। গরুড় পুরাণ অনুসারে যারা পিতামাতাকে অসম্মান করে তারা কখনই সুখী হতে পারে না। বেঁচে থাকতে তারা সারা জীবন অশান্তির আগুনে জ্বলে পুড়ে মরতে হয়, আর মৃত্যুর পর এই পাপীকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হয়। তাদের চামড়া শরীর থেকে আলাদা না হওয়া পর্যন্ত আগুনে ঝলসানো হয়। বন্ধুরা, মহাভারতে যুধিষ্ঠির পিতামহ ভীষ্মকে জিজ্ঞাসা করেছিল, হে পিতামহ, ধর্মের পথ বিরাট দীর্ঘ, এর শাখা প্রশাখা অনন্ত, ধর্মের এত কিছু মানুষ কি করে মাথায় রাখবে আর পালনই বা করবে কি করে? তাই সংক্ষেপে ধর্মের কথা বলুন, যাতে খুব সহজেই ধর্মের অনুশীলন করা যায়। তখন ভীষ্ম বলেছেন, খুব সংক্ষেপে যদি ধর্মের কথা বলতে হয় তাহলে মা বাবা এমন দুজনের যদি পূজা করা হয় তাতেই প্রধান ধর্ম পালন হয়ে যায়। তাই জীবনে সবসময় পিতামাতার সম্মান অবশ্যই করবেন। এবার চলুন কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে নেওয়া যাক। যেটা তুমি পাচ্ছ সেটাই তোমার জন্য সবচেয়ে ভালো, এটা তুমি জানো না, কিন্তু ভগবান ঠিকই জানেন। হে ভগবান, তুমি আমাকে নিঃসন্দেহে একা রাখো। সেই সব লোকজনদের সাথে দেখা করিও না যারা আসে আমাদের ভাবনার সাথে খেলে চলে যায়। ভুল, অন্যায় ও ঠোকর খাওয়া মানুষকে জীবনে অনেক কিছু শিখিয়ে দেয়। এখানে কয়েক মুহূর্তের সাক্ষাতের উপরে বিশ্বাস করো না। যদি কোনো প্রয়োজন না থাকে তাহলে লোকজন অনেক প্রকারের সম্পর্ক ভুলে যেতে পারে। যেখানে আপনজনদের সামনে নিজের সত্যটা প্রমাণ করতে হয়, সেখানে আমি খারাপ হয়েই ভালো আছি। যার মধ্যে প্রকৃতপক্ষে জ্ঞান রয়েছে তার কোনো অহংকার নেই, আর যার মধ্যে অহংকার আছে তার মধ্যে কোনো জ্ঞানই নেই। কে আপন আর কে পর, এই সব কিছুই আমার খারাপ সময় আমাকে বলে দিয়েছে। এই পুরো দুনিয়ার বোঝা মন থেকে সরিয়ে দাও, আমাদের ছোট্ট জীবনটা হেসেই কাটিয়ে দাও। যদি ব্যর্থতা আপনাকে থামিয়ে দেয় তবে সফলতা আপনার জন্য নয়। ব্যর্থতা হচ্ছে সেই শিক্ষা যা সফল হওয়ার জন্য আবশ্যকীয়। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। আমার কথা মানো তো, তাই একাই থাকো। না কেউ কাঁদাবে, না কেউ কষ্ট দেবে, না কেউ আপন বানাবে, আর না কেউ ছেড়ে চলে যাবে। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের বেঁচে থাকা কর্মের ব্যাপার। প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি আমার এই Shree dham ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটিও প্রেস করে রাখবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।